আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটি নতুন জমির সন্ধান, লোকেশন করদিঘির পাড়। লোকেশন করদিঘির পাড়। এটা হলো রাস্তা, এটা 12 ফুট রাস্তা, এটা ঘনবসতি এলাকা। আপনারা দেখেন বড় বড় বিল্ডিং হয়েছে, ঘনবসতি এলাকা। ঠিক আমার জমিটা হলো এখান থেকে। জমিটা হবে দুই দিকে রাস্তা, এই একটা রাস্তা, এই অলগছি একটা রাস্তা। আমাদের জমিটা পিলার হলো এটা, এই যে পিলার, এই পিলার থেকে ওই সামনে একটা পিলার দেখা যাচ্ছে। এইভাবে এই ওয়াল ধরে এইভাবে এখানে জমি হলো 3 শতাংশ, জমি হলো 3 শতাংশ। রাস্তা হলো দুই দিকে, এই একটা রাস্তা গেছে জমি থেকে দুই দিকে রাস্তা যাবে। এই একটা রাস্তা, এ রাস্তা থেকে আপনার এই একটা রাস্তা, প্রত্যেকটা রাস্তায় 12 ফুট, 12 ফুট 14 ফুট। এই একটা রাস্তা, এই রাস্তাটা, এই রাস্তা এই পিলার থেকে ধরে, এই পিলার থেকে ধরে ওই যে ওয়ালের সাথে একটা পিলার আছে, ওই ওয়ালের সাথে একটা পিলার, ঠিক এইভাবে হবে। যাদের নেওয়ার ইচ্ছুক যোগাযোগ করে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।